গুড নিউজ দিয়ে শুরু করা যাক, সেটা হলো যে জাস্টিস ফর হাদি, এই স্লোগান রেখেই আমরা বলি যে অবশেষে বাংলাদেশের গভর্নমেন্ট, অর্থাৎ ইনকিলাব মঞ্চের যে দাবি সেটা ছিল যে মানে হাদির বিচারের জন্য জাতিসংঘের অধীনে তদন্ত করে সেটার বিচার নিশ্চিত করা। গভর্নমেন্ট এর পক্ষ থেকে আন্তরিকতার অভাব নাই বলে আমি বিশ্বাস করি, কিন্তু যদিও জিনিসটার মানে ওই লেভেলে গিয়ে পৌঁছে নাই। অবশেষে গভর্নমেন্ট জাতিসংঘকে মানে এটা মানে আন্তর্জাতিকভাবে তদন্ত করার জন্য জাতিসংঘকে চিঠি দিতে যাচ্ছেন গভর্নমেন্ট। সেটা মানে 8th of February সেটা পাঠাবেন তারা চিঠিটা, যেটা আমরা দেখলাম সব জায়গাতে। অর্থাৎ তাহলে আমার প্রশ্ন হলো, আন্দোলন আর সংগ্রাম না করলেই কোনো জিনিস অ্যাচিভ করা যায় না কেন বাংলাদেশে? This is the number one question. এটা আমাদেরকে আলোচনা করতে হবে। এটা এই প্র্যাকটিসটা যদি গুরুত্বপূর্ণ হয়ে থাকে, হাদির বিষয়টা আমরা আসছি যে হাদির যে importance and significance of having or getting the justice for Hadi. It is not for Hadi's family or Inqilab Manch. It is for entire Bangladesh and for the generations to come, ladies and gentlemen. এটা হাদির বিচারটাকে নিশ্চিত করতে হবে আমাদের বাংলাদেশের অস্তিত্ব, স্বাধীনতা, সার্বভৌমত্বকে এই ভলাটাইল পৃথিবীর বা মানে আগ্রাসন, পার্শ্ববর্তী দেশের কাছ থেকে যে আগ্রাসন, সেই আগ্রাসনকে মোকাবেলা করতে গেলে <coughs> No sound, yes. Nah, that's not good. Something not good. আসবে, wait for 2 minutes. So, হাদির, yes, sound. Thank you so much. Thank you so much. Sound শোনা যায়? সাউন্ড কি আছে ভাই? আমাকে বলেন শোনা যায় কিনা? Thank you so much. So justice is going to be prevailed, ladies and gentlemen, আমরা বলতে পারি, কেননা জাতিসংঘ দায়িত্ব নিতে যাচ্ছে হাদির মানে অর্থাৎ বিচারের বা তদন্তের। আমরা অত্যন্ত খুশি। এই কাজটা দরকার আছে। কেন দরকার আছে আমি আপনাদেরকে বলি। এই 1971-এর পরে বাংলাদেশে যে রাজনৈতিক চক্র বা গোষ্ঠী বা এস্টাবলিশমেন্ট বা যে পরিবার, যে ব্যবস্থাপনা তৈরি হয়েছে, সেটা ভঙ্গুর, সেটা ডিসফাংশনাল, সেটা মারাত্মক ধরনের আপনার দুর্নীতিগ্রস্ত এবং দেশপ্রেমহীনের অভাব, মানে ফ্যাক্টরি এই রাজনৈতিক গোষ্ঠী। এই রাজনৈতিক গোষ্ঠীর দ্বারা বাংলাদেশের পরিবর্তন অলমোস্ট ইম্পসিবল। যে ট্র্যাডিশনাল পলিটিক্যাল ব্যবস্থা, সেই ব্যবস্থায় বাংলাদেশের গুণগত যে পরিবর্তন 54 বছরে আমরা যেটা দরকার ছিল, সেটা ধারে কাছে বাংলাদেশ দিতে পারে নাই। কিছু ইনফ্রাস্ট্রাকচার, যে ধরনের রিসোর্স, যে ধরনের টাকা বাংলাদেশ খরচ করেছে বা টাকা বাংলাদেশ এসেছে, তার আমি মনে করি যে 35%ও তারা ইউটিলাইজ করতে পারে নাই প্রপারলি এবং মিসইউজ করেছে। সে কারণে এই রাজনৈতিক ব্যবস্থা দ্বারা বাংলাদেশের পরিবর্তন আমি কোনোভাবেই মনে করি না মানে এটা পসিবল। ইভেন আমরা বিপ্লব পরবর্তী ট্র্যাডিশনাল পলিটিশিয়ান বা পলিটিক্যাল পার্টিজের ভিতরে তাদের যে মাইন্ডসেট বা সেন্টিমেন্ট আমরা লক্ষ্য করতেছি এই মুহূর্তে, লেডিস এন্ড জেন্টলম্যান, এটা আপনার এবং আপনার সন্তানের ভবিষ্যৎ আপনার পুনর্নির্মাণ বা নির্মাণ বা আমি যদি বলি ভবিষ্যৎ গড়ার যে বাংলাদেশ যেটা দরকার, তার ধারে কাছেও আমি দেখতেছি না। এখন পর্যন্ত সেই একই অবস্থার রাজনীতি। 17 বছরে শেখ হাসিনার পতন থেকে বাংলাদেশের রাজনীতিবিদরা কি শিক্ষা নিয়েছেন? This is the number one question of million dollar worth of question right now needs to be asked, ladies and gentlemen. আমরা দেখতেছি না তাদের চিন্তা চেতনায়, আচার ব্যবহারে কোনো পরিবর্তন এসেছে বলে। প্রতি ক্ষেত্রে সংস্কার বাধা দিচ্ছেন রাজনীতিবিদরা, পলিটিক্যাল পার্টিসগুলো তারা দিচ্ছেন। তারা মনে করেন, তারা বুক ফুলিয়ে হার বিপক্ষে দাঁড়িয়েছেন, সংস্কারের বিপক্ষে দাঁড়িয়েছেন, গর্ব করে বলছেন, আমি সংস্কারের বিপক্ষে, আমি নার পক্ষে। এখনো এরা বাংলাদেশে রাজনীতি করতেছেন এবং রাজনীতিতে আস্ফালন দিয়ে যাচ্ছেন। আজকে কেন হাদির দরকার? কেননা এই 54 বছরে যে রাজনৈতিক ব্যবস্থা তৈরি হয়েছে সেটা ঘুণে ধরা, সেটা দুর্নীতিগ্রস্ত, লুটপাটকারীদের মিলন মেলায় পরিণত হয়েছে। আমরা আপনার সন্তানের জন্য, আপনার বাবা যে লুটপাটকারীদের দ্বারা তার জীবন, তার স্বাস্থ্যসেবা বিঘ্নিত হয়েছে, একই ব্যবস্থায় আপনিও পতিত হয়েছেন। Now the question is, would you be able to let it go for your next generations or kids too? This is the number one question you have to ask yourself. আপনি আপনাকে জিজ্ঞেস করতে হবে, আমি আমার বাবা এবং আমি যে রাজনৈতিক এই ডিসক্রিপেন্সির মধ্য দিয়ে গেছে, আমরা কি আমার সন্তানদেরকে আমি একই অবস্থায় ফেলে দিয়ে যাবো কিনা? যদি এটা দিতে চান আপনি, তাহলে আপনি গতানুগতিক যে রাজনৈতিক ধারা আছে সেটাকে সমর্থন শুধু করেন না, প্রয়োজনে আপনার সম্পত্তি বিক্রি করে তাদেরকে সাপোর্ট করেন। আর যদি মনে করেন না, আমার এখান থেকে উত্তরণের দরকার আছে, আমি এই ব্যবস্থা আমি এখান চাই না, আমি একটা সত্যিকার অর্থেই, আমি বারবার বলেছি আপনাদেরকে, অনেকবার বলেছি সে বিষয়গুলা, যে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে দুর্নীতি। আপনি একজন ঋণ খেলাপিকে আপনি ঋণ খেলাপির জন্য আপনি দৌড়াচ্ছেন, অথচ আপনার আগামীকালকে আপনি খেতে পারবেন কিনা কোনো গ্যারান্টি নাই। বাংলাদেশ এই মুহূর্তে যে অবস্থা আছে, বাংলাদেশের গভর্নমেন্টের মেকানিজম বা সিস্টেম আপনাকে দুই বেলা খাবারের গ্যারান্টি দিতে পারে, এই ব্যবস্থা বাংলাদেশে আছে। The problem is, can you get this resource? The answer is no. Because এই রিসোর্সটা limited or confined or stipulated to a particular group of people or political parties or entity. You cannot tolerate that. You should not tolerate that. You should stand up to this discrepancies and mismanagement and conspiracy against you and against your generation's future, ladies and gentlemen. You should stand up to that. Stand by, yes, stand by the reforms and good people. Let me tell you why. হাদি কেন হাদি সবার দুশ্মনে পরিণত হয়েছে? কারণ এই কারণে পরিণত হয়েছে, এই যে গতানুগতিক যে রাজনৈতিক ব্যবস্থার মধ্য দিয়ে আপনি বড় হয়ে উঠেছেন, এটা কোনো রাজনৈতিক ব্যবস্থাই না, এটা রাজনীতির নামে বিবৃতিবাজি আর লুটপাটকারীদের সার্টিফিকেশন দেওয়া আর একটা ইলেকশনের মাধ্যমে, যদিও বিগত 17 বছরে কোনো ইলেকশনই বাংলাদেশে হয় নাই ওই অর্থে। এবং আপনার প্রশ্ন হলো, আপনি কি এদেরকে আরো আপনার সন্তানের রক্ত চুষে খাওয়ার জন্য এই রাজনীতিবিদদের এবং এই আপনার দুর্নীতিগ্রস্তদের কি সুযোগ দিবেন আপনি? আপনার দেওয়া উচিত? একজন পিতা হিসাবে, একজন ভাই হিসাবে, একজন গার্ডিয়ান হিসাবে আমি আপনাকে জিজ্ঞেস করতেছি, আপনার এই যে কোমলমতি শিশু যে আজকে প্রাইমারি স্কুলে যাচ্ছে অথবা হাই স্কুলে যাচ্ছে, তার সন্তান, তার ভবিষ্যৎটাকে চুষে খাওয়া, রক্ত চুষে খাওয়া ঋণ খেলাপিদেরকে আপনি ভোট দিয়ে আপনার সংসদে পাঠাবেন, সেই ঋণ খেলাপি সে কি সত্যিকার অর্থে কি আপনার মানে লোনের ব্যবস্থা করবে, না তার লোনটা মানে কিছুটা দিয়ে আর ডাবল লোন কিভাবে নিতে পারে, টাকা পাচার করতে পারে, তার ব্যবস্থা করবে? প্রশ্নটা আপনি আপনাকে জিজ্ঞেস করুন, উত্তরটা আপনি এই জায়গাতে পেয়ে যাবেন। আমি আপনাকে বলি কেন তারা হাদিকে মেরেছে। দেখেন আপনি, হাদিকে মেরেছে because হাদি ছিল ফ্রেশ ব্লাড এবং they completely challenge to their, অর্থাৎ যেটাকে আমরা বলি যে defiant to the current establishment, established establishment, established establishment. এই যে আমাদের তাদের যে বক্তব্যটা হলো যে হাজার হাজার মানুষ তারা এয়ারপোর্টে যাবে, আসবে, তাদেরকে গিয়ে রিসিভ করবে। সে চিকিৎসা করতে গেছে, সেখানেও 100টা গাড়ি যাবে, মিছিল দিয়ে মানুষ যাবে। এই যে কিং কুইনের লাইফ, সেটার থেকে তারা বেরোতে চায় না। তাদের সন্তানদেরকে সেই টেস্ট অফ that life তারা উপহার দিতে চান। এবং হাদিরা এবং আমরা, এই যে আমরা নতুন প্রজন্মের, আমরা যে প্রতিবাদ করি, আমরা তাদের দুশ্মনে পরিণত হয়েছি। এখানেই তাদের সবচেয়ে বড় সমস্যা, এখানেই তাদের গলদ, মানে ক্ষুব্ধ হওয়ার মূল জায়গা। মানে তাদের এই ব্যর্থ দুর্নীতিগ্রস্ত ব্যবস্থাকে যারা চ্যালেঞ্জ করে, মানে করতে যাচ্ছে, তারাই তাদের দুশ্মন। এবং আপনি দেখবেন হাদির হত্যাকাণ্ডে করাপ্টেড ক্রস পার্টি এবং বিভিন্ন দলের সবাই ঐক্যবদ্ধ হাদির মৃত্যুতে তারা। কেন তারা? কারণ এটা একই এস্টাবলিশমেন্ট বা দুর্নীতিগ্রস্ত ব্যবস্থার মানে প্রোডাক্টস, লেডিস এন্ড জেন্টলম্যান। এজন্য তারা হাদির বিচার চায় না। এখন কেন হাদির বিচার দরকার? হাদির বিচার এই কারণে দরকার, আপনার সন্তানকে যদি, আমি আবার বলছি, এবং হাদির বিচারটা, আপনি হিন্দু, আপনি হাদির বিচার চাইবেন, আপনি মুসলিম, আপনি হাদির বিচার চাইবেন, আপনি খ্রিস্টান, আপনি হাদির বিচার চাইবেন, আপনি বুদ্ধিস্ট, হাদির বিচার চাইবেন, আপনি আওয়ামী লীগ, আপনি হাদির বিচার চাইবেন, আপনি বিএনপি, আপনি চাইবেন, আপনি জামাত, আপনি চাইবেন, আপনি কোনো দল করেন না, আপনি চাইবেন, কৃষক সমাজ, আপনার এবং তাঁতি মেথর যারা আছেন, হাদির বিচার চাইবেন। কেন চাইবেন জানেন? কারণ হাদির বিচার প্রতিষ্ঠা হলে ইনসাফ প্রতিষ্ঠা হবে, জাস্টিস প্রতিষ্ঠা হবে। আর এই জাস্টিস যখন প্রতিষ্ঠা হবে, তখন আপনার সন্তানও এই দুর্বৃত্তদের কবলে যখন পড়বে, তার জাস্টিসটা নিশ্চিত হবে। আর আপনি যদি, if you let it go like that, এবং হাদির বিচার হয় না, তাহলে আপনার সন্তানের ভবিষ্যৎ, মনে রাখবেন, হাদি আপনাদের মধ্য থেকে উঠে আসা একজন ব্যক্তি। এর বিচার নিশ্চিত করা, প্রয়োজনে মুরগির ডিম বিক্রি করে, আপনার ঘরে দুইটা মুরগি আছে, একটা বিক্রি করে যদি টাকা দেওয়া লাগে তার বিচারের জন্য, সেখানে আপনার দেওয়া উচিত। অন্তত কেন দিবেন জানেন? এই কারণে দেওয়া হবে। এবং একজন ভিক্ষুক, যদি আপনি দেখেন যে আপনাকে আগামীকালকে আপনার দুই বেলা খাবার আছে, এক বেলা খাবারের টাকা বিক্রি করে দিও হাদির বিচারের জন্য আপনাকে টাকা দিতে হবে না। প্রশ্ন হলো, do you have to do that? No, you don't have to. But I'm saying for the sake of arguments, এবং এটার গুরুত্ব বোঝানোর জন্য আমার এই কথাটা বা এই বক্তব্যটা আমি আমার এখানে দিচ্ছি। হাদির বিচার হলে যেটা হবে, আপনাদের বাংলাদেশি যারা, মানে এই দুর্বৃত্তায়িত, দুর্নীতিগ্রস্ত, ঋণ খেলাপি চোর, ব্যাংক লুটেরা, ব্যাংক চোর, শেয়ার মার্কেট চোর যারা আছে, এদের বাহিরে, বিভিন্ন দেশের দালালদের বাইরে সাধারণ মানুষের অধিকার প্রতিষ্ঠা হবে। আর যদি এটা প্রতিষ্ঠা না হয়, তাহলে এই যে দুর্বৃত্ত গুণে ধরা ব্যবস্থা দেখতেছেন না, আপনার বাবা যে ব্যবস্থায় শোষিত হয়েছে, আপনি যে ব্যবস্থার কারণে শোষিত হচ্ছেন, আপনার সন্তানও কি একই রাজনৈতিক মানে গোষ্ঠী বা ব্যবস্থার দ্বারা আপনার শোষিত বা শোষিত মানে হোক, আপনি চান? একই ব্যবস্থা বলছে দুর্নীতিগ্রস্ত ব্যবস্থা, দুর্নীতিগ্রস্ত পলিটিশিয়ানসদের বক্তব্য আমি দিচ্ছি এখানে। আমি পার্টিকুলার কোনো দল মানে নেতার কথা এখানে বলছি না, আমি বলছি গুণে ধরা, ব্যর্থ, অযোগ্য, অপদার্থ, দুর্নীতিগ্রস্ত, লুটপাটকারী, ঋণ খেলাপি, বিভিন্ন দেশের দালাল, এদেরকে কখনোই ভোট দেওয়া যাবে না। এদের বিষয়ে আপনি কখনোই তাকে আপনি সমর্থন করতে পারেন না, করলে আপনার সন্তানের সাথে মারাত্মক ধরনের প্রতারণা লিপ্ত হবে, আমি বারবার বলছি।
হাদির বিচার হলে এই ইনসাফ প্রতিষ্ঠা হবে। আর ইনসাফ প্রতিষ্ঠা হলে আপনি যদি মনে রাখবেন, the biggest problem, কেন মানে হিন্দু ধর্মের মানুষ মনে করে তারা insecure in Bangladesh, some of them. Why? Because even though, কেন মনে করে? তারা মনে করে যে এখানে আমি হিন্দু, কিন্তু তারা মেজরিটি, আমাকে মেরে এখানে চলে যেতে পারে। আমি কেন ইনসিকিউর ফিল করি না আমেরিকাতে? Why? Because justice is right there. Justice is going to be prevailed and will be prevailed as well here. Doesn't matter. Incident can occur, but justice will be served. এই গ্যারান্টি এখানে আছে বলেই আমার ভয় নাই। বাংলাদেশে যদি এটা গ্যারান্টি থাকে, তাহলে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, আমি এগুলোতে বিশ্বাস করি না মাইনরিটি, মেজরিটি, আমি আবার বলি, everyone is the citizen of Bangladesh. So এটা মানে আপনার নিশ্চিত হবে। এর জন্যই আপনি বলছি, আপনি যদি হিন্দু হন, অন্য ধর্মের হন, সবার আগে আপনি হাদির বিচার চাইবেন এবং ইয়েসে ভোট দিবেন। Why yes? Yes is ইনসাফ। Yes is justice. As long as you have justice in your system, you are the king of this world, even though you eat one time a day. এক বেলা আপনি খান, কিন্তু আপনার জাস্টিসের গ্যারান্টি আছে। You are the king of this world. This is the biggest problem of our country, ladies and gentlemen. So আমি বলছি, হাদির বিচার হতেই হবে। আপনি কোন দল করেন, যদি কেউ হাদির বিচার নিয়ে টালবাহানা করে, সে আপনার দুশ্মন নয়, আপনার ভবিষ্যৎ সন্তানের দুশ্মন, যে এখন হয়তোবা আপনার মানে এখন যে মায়ের গর্ভে আছে, তারও দুশ্মন সে। আর যারা ইয়েসের বিপক্ষে মানে ভোট দিবে, কেননা ইয়েস কোনো দলের পক্ষে যায় না, কোনো দলের বিপক্ষে যায় না। ইয়েস কোনো ধর্মের পক্ষে যায় না, কোনো ধর্মের বিপক্ষে যায় না। ইয়েস কোনো গোষ্ঠী বা তন্ত্র, কোনো পরিবারের বিপক্ষে যায় না, বা কোনো আপনার মানে পরিবারের পক্ষেও যায় না। কিন্তু ঘটনা হলো কার পক্ষে যায়? পক্ষে যায় সাধারণ জনগণের, মানে যারা সত্যিকার অর্থে সাধারণ জনগণ। কোনো দুষ্কৃতিকারীদের বিপক্ষে যায় ডেফিনেটলি, ব্যাংক লুটেরাদের বিপক্ষে যাবে ডেফিনেটলি, চোর বাটপারদের বিপক্ষে যাবে ডেফিনেটলি, রাজনৈতিক নামের বিবৃতিবাদদের বিপক্ষে যাবে ডেফিনেটলি, খুন খারাপি যারা করে তাদের যাবে, জায়গা দখল করে যারা তাদের বিপক্ষে যাবে, রাস্তাঘাটে চাঁদাবাজি যারা করে তাদের বিপক্ষে যাবে, কিন্তু কোনো ভালো মানুষের বিপক্ষে যাবে না। That's why আমাদের সবাইকে মানে হাদি এবং ইয়েস, এই দুইটা জিনিস যদি আপনি নিশ্চিত করতে পারেন, আপনি মনে রাখবেন you are going to be the king of this world. আমি অ্যাজ এ বাংলাদেশি। আর প্রবাসীদের ক্ষেত্রে হলো, মানে প্রবাসীদের ক্ষেত্রে আপনাদের কোনো সুযোগই নাই মানে হার বিপক্ষে যাওয়ার। কেননা মনে রাখবেন, আপনি যদি হা হয়, সামাজিক স্টেবিলিটি হবে, আইনের শাসন প্রতিষ্ঠা হবে। আর এজ লং এজ আইনের শাসন প্রতিষ্ঠা হবে, আপনাকে বিদেশে বসে চিন্তা করতে হবে না আপনার সন্তান অসুস্থ, তার 1 টাকার 200 টাকার মানে ওষুধ তাকে 2000 টাকা দিয়ে কিনতে হবে, বা তাকে হসপিটালে ভর্তি করলে মানে একদিন যেখানে থাকার কথা তাকে জোর করে 3 দিন রেখে দিবে, তাকে 1000 টাকা তারে চার্জ করলে সেখানে তাকে 50,000 টাকা চার্জ করবে। আপনার খেলা এখানে ফাইনাল। তারপরে কি লেখাপড়ার মান উন্নত হবে, সামাজিক ব্যবস্থার মানে মান উন্নত হবে। যে কারণে আপনি বিদেশে আছেন। আপনি প্রবাসীরা সবচেয়ে বেশি সুবিধা ভোগ করবে যদি দেশে ইনসাফ এবং আপনার মানে সুশাসন প্রতিষ্ঠা হয়। মনে রাখবেন, আপনাকে ওই যে যারা বলেন, কেউ যদি বলেন আপনাকে আমি আপনাকে এইটা দিব সেইটা দিব না, আপনি তাকে জিজ্ঞেস করবেন আমি বিচার চাইতে পারবো কিনা এবং বিচার পাওয়ার গ্যারান্টি আপনি আমাকে দিতে পারবেন কিনা যদি আপনি ক্ষমতায় যান। যদি এই ব্যক্তি উত্তর দেয় যে আমি পারবো এবং আপনি বিশ্বাস করেন সেটা করবে, তাকে আপনি ভোট দিবেন। ডাজন্ট ম্যাটার কোন রিলিজিয়ন, কোন ধর্ম, কোন বর্ণ, কোন দলের পক্ষ থেকে সে নির্বাচন করতেছে, এর বিকল্প নাই। আমি আপনাকে বলি, এই 54 বছর এই গুণে ধরা ব্যর্থ লুটপাটকারীদের এই শাসন ব্যবস্থা থেকে মুক্তির পথ একটাই পথ হলো, আপনি আর কোনো দলকে আপনি সমর্থন করতেই পারেন না এখন।
আপনাদের আইডিওলজি অথবা ব্যক্তিকে আপনি সমর্থন করতে পারেন, নাম্বার ওয়ান, যদি আপনার চয়েস না থাকে। আর যদি মনে করেন দল আপনাকে, কেন আমি এটা বলছি দল, দল যদি নিশ্চিত হয় এই দল সুশাসনের পক্ষে কাজ করে, দলকে করবেন, দলের এজেন্ডাকে। কিন্তু যদি দেখেন যে দল না, অ্যাটলিস্ট এই দলের মানে ব্যক্তির মধ্যে আপনি ভালো মানুষ আছে, তাদেরকে ভোট দিবেন। কারণ ভালো মানুষের সমাহার যে জায়গাতে হয়, সেখান থেকে আর যাই হোক, অন্ততপক্ষে খারাপ জিনিস আসতে পারে না। কিন্তু আপনি যদি বলেন যে আমি ব্যক্তি নয়, মানে ব্যক্তি নয়, মার্কা দেখে আপনাকে ভোট দিতে হবে, তাহলে আপনি ধইরা নেবেন, আপনার সেখান থেকে বিষ উৎপাদন হবে, মধু কখনোই এখানে আসতে পারবে না। কারণ আপনি লাগিয়েছেন আমড়া গাছ, আপনি কিভাবে আম গাছ আশা করেন? আমার বলেন, আমি এই যে ঋণ খেলাপিদের উদ্দেশ্যে আমি বলছিলাম, এবং ঋণ খেলাপিদেরকে নিয়ে আমার একটা বক্তব্য ছিল, সেটা হলো যে ঋণ খেলাপিরা এই যে শুধু যারা এখন নির্বাচন করছেন তাদের কথাই বলছি, সবার কথা বলছি না আমরা। আর না তো ঋণ খেলাপিরা প্রায় 1 লক্ষ মানে কত হাজার কোটি টাকা ঋণ খেলাপি আছে, সেটা আলাদা। শুধু নির্বাচন যারা করতেছেন, আপনি আমাকে বলেন, 6000 কোটি টাকা ঋণ খেলাপির মালিক এরা নির্বাচন করতেছেন, আমার আপনি বলেন, ধরেন এই 6000 কোটি টাকা যারা নির্বাচন করতেছেন, আমি তাদের জীবনযাপন আপনি দেখেন, এরা ঋণ খেলাপি, তাহলে তারা এত লাক্সারিয়াস জীবনযাপন কিভাবে করেন? আর টাকাটা কোথায় গেল? এগুলা কি অডিট হয়েছে? ঋণ নিয়ে কোথায় কি করেছেন তারা? আমি আপনাকে বলেন, এদেশের টোটাল ইকোনমি ঠিক আছে এখন প্রবাসীদের পাঠানো রেমিটেন্সের উপরে, তারা কি করেছেন? আমি আবার বলছি, আমি একজন ঋণ খেলাপি দেখেছি, 33 লক্ষ টাকা ওনার বাৎসরিক ইনকাম, কিন্তু উনি 900 কোটি টাকার ঋণ খেলাপি, উনি বিজনেস ক্লাসে চড়েন, উনি আপনার মিনিমাম মানে 365 থেকে 450, 50, 500, 700 মানে ডলারের রুমে মানে হোটেলে থাকেন। তাহলে এই ব্যক্তির আয় 33 লক্ষ টাকা কিভাবে হলো? এই ব্যক্তির ঋণ খেলাপি কিভাবে হলো? এর মানে কি, বিদেশে টাকা পাচার করে বিদেশে বাড়ি, ঘর, গাড়ি সব করে ফেলছে, বাংলাদেশের ঋণ খেলাপি। আর যদি বাংলাদেশে নাও যায় কোনোদিন, তার তো সমস্যা নাই, কারণ তার 14 বংশতে উদ্ধার করে নিচ্ছে। এবং আমি আপনাকে বলছি, এই 6000 কোটি টাকা ঋণ খেলাপির লোনটা যদি এরা না নিত, তাহলে কারা পেত? Small businessman. পৃথিবীতে জিডিপি এবং মূল অর্থনীতিটা টিকিয়ে রাখে মধ্যবিত্ত, মানে স্মল বিজনেস যারা আছে তাদের। তাহলে স্মল বিজনেস এই লোনটা পেতো, তাহলে এই লোনটা যদি তারা পেতো, তাহলে কি হতো? গ্রামীণ এবং মফস্বলের মানে বিজনেস উন্নত হতো, অর্থনীতির মানে সেখানে অর্থনৈতিক গতি পেত। এর মানে কি, মূল টাকাটা তারা মূল জায়গাতে না দিয়ে দু একজন ব্যক্তিকে দিয়েছে যারা টাকাটা পাচার করেছে, এর মধ্যে কাজের কাজ কোনো কিছু হয় নাই। That's what it is, ladies and gentlemen. So এই জন্যই আমি বলছি, আপনারা দয়া করে এবার এই নির্বাচনটা আপনারা কনসিডার করেন আপনাদের জীবনের, আপনাদের সন্তানদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচনে যদি ব্যক্তি দেখে ব্যক্তিকে চিনতে ভুল করেন, আপনি মনে করেন যে দলই আপনার সবকিছু, তাহলে আপনার সন্তানের সাথে আপনি যথেষ্ট পরিমাণ প্রতারণা যুক্ত হচ্ছেন এবং এখান থেকে আর আপনার মুক্তি পাবেন না। অর্থাৎ এই রাজনীতিবিদদের গুলামির শাসনে আপনি সারা জীবন, আপনাকে, আপনার বাবা ছিল এদের গুলাম, আপনিও এদের গুলাম, আপনার সন্তানকেও এদের গুলাম বানিয়ে এখানে প্রতিষ্ঠা করতেছেন। Do not do that. এত বড় প্রতারণা, এত বড় মানে খারাপ আচরণ আপনি করতে পারেন আপনার সন্তানের জন্য। এটা আমার অনুরোধ। হাদির বিচার চাইতে হবে, পাইতে হবে। ইয়েসকে জয়যুক্ত করতে হবে। ইয়েসের বিপক্ষে যারা রাষ্ট্রদ্রোহী, দেশদ্রোহী, জনগণের শত্রু, জাতির শত্রু, ভবিষ্যতে আমাদের যে জেনারেশন আছে তারও শত্রু, এর কোনো বিকল্প নেই। এবং ইয়েসের বিপক্ষে এটা কোনো রাজনীতি হতেই পারে না যে আমার এটা গণতন্ত্র, আমি চাইতে পারি, চাইতে পারেন, তবে আপনি জাতীয় দুশ্মন হিসাবে আপনি এই মানে বর্তমানে মানে দাঁড়িয়েছেন। এটা হচ্ছে আমার বক্তব্য। আচ্ছা, সো আরও একটা জিনিস হলো, সেটা হলো যে আজকে ভারতে মানে মণিপুরে কি হয়েছে শুনেন, আমি আপনাকে বলি।
ভারতের মণিপুরের ভারতীয় সেনাবাহিনীকে মণিপুরবাসী বলছেন অকুপেশনাল, মানে সরি, অকুপাইড ফোর্স। আপনি কল্পনা করেন, মণিপুরে অর্থাৎ ভারতের, আমি আবার বলি, I do respect Indian territorial integrity, but এখানে কেওস এবং বিশৃঙ্খলা চলছে ভারতের ভিতরে। ভারত এটা না করে আইসিসিকে নিয়ে আর বাংলাদেশের উপরে ছুরি ঘোরাতে ব্যস্ত, ছোট ছোট দেশের উপরে তারা বিশৃঙ্খলা করতে ব্যস্ত। ভারতের উচিত হলো তাদের নিজেদের টেরিটোরিয়াল ইন্টিগ্রিটি বা তাদের যে মানে আপনার ইন্টারনাল ব্যাপার আছে সেটাকে আবার মানে শক্ত করে সেটা ওয়াচ করে, রাদার দেন বাংলাদেশের মতো দেশকে ডিস্টার্ব করার বা এটাকে ফেল বানানোর চেষ্টা করা। কেননা আমি এই কথা বললাম, মণিপুরবাসী তারা মনে করেন ইন্ডিয়ান আর্মি যে, এদেরকে তারা অকুপাইড ফোর্স বলছেন। Can you imagine that? একটা রাজ্যের বাসিন্দারা মনে করে, 80 টু 90% মনে করে ডাইরেক্টলি এরা অকুপাইড ফোর্স। এই রাজ্যটা কিভাবে আপনি তাদেরকে ধরে রাখবেন, ইন্টিগ্রেটেড করে রাখবেন আপনার মূল মানে দেশের সাথে? It's gonna be very, very tough one day. They will cause a big problem for India. So I would suggest Indian government, you know what I mean? আপনারা আপনাদের টেরিটোরিয়াল ইন্টিগ্রিটিকে ইনট্যাক্ট রাখার জন্য please concentrate, I mean, within the border rather than disturbing Bangladesh. এই যে এই নির্বাচন আসছে, আপনি জানেন এই নির্বাচনে মারাত্মক মানে ষড়যন্ত্র নিয়ে মাঠে নেমেছে মানে ভারত। অথচ তার দেশে এই একটা রাজ্যের 80 টু 90% মানুষ মনে করে ভারতের সাথে আমাদের থাকার দরকার নেই, আমরা স্বাধীনতা চাই, তারা স্বাধীনতা চায়। সেখানে মনোযোগ না দিয়ে এই রিসোর্সটা বাংলাদেশে খরচ করার কোনো দরকার নেই, কারণ বাংলাদেশ আমাদের, আমরা আমাদের মতো দাঁড়াবো। এই জায়গা থেকে ভারতকে সরে আসতে হবে। কিন্তু এটা যদি না করে ভারত, ভারতের কিন্তু বিপদ আসন্ন, এটা আমি বলে দিলাম। কারণ যে জায়গাতে জাতি জাতিতে, ধর্মে ধর্মে বিশৃঙ্খলা হয়, ভারতে যে পরিমাণ আপনার এই যে মাইনরিটি নির্যাতন হয়, পৃথিবীতে কোনো দেশে এতটুকু মাইনরিটি নির্যাতন হয় না। সেকেন্ড থিং হলো, আজকের যে খবরটা হলো যে আপনার মানে ইরান এবং যুক্তরাষ্ট্র এই যুদ্ধে আপনার আমরা মনে করি যে একটা পজিটিভ, আজকে যে মানে যে ওমানে যে আলোচনা হয়েছে সেটা একটা সিরিয়াস আউটকাম আসছে, অর্থাৎ ভেরি পজিটিভ এবং হোপফুল যে এটা একটা মানে ডিপ্লোম্যাটিক সলিউশন মানে হতে যাচ্ছে, মানে রাদার দেন মানে আপনার এই যে মিলিটারি আপনার এই যে সলিউশন, যদিও মিলিটারি স্ট্রাইক বা আগ্রাসনের মাধ্যমে সলিউশন আসে না, আসেও না এই পৃথিবীতে কোথাও এখন পর্যন্ত। তো আমরা ধরে নিতে পারি এটা একটা কেওস সৃষ্টি হবে। এটার কারণটা কি? এটার কারণটা হলো আমেরিকাতে সারা আমেরিকানরা এর বিরুদ্ধে দাঁড়িয়েছে। তারা কোনো যুদ্ধ চায় না কোনো দেশের জন্য। আমেরিকান একটা ডলার খরচ হোক, আমেরিকার একটা মানুষের মানে একটা আমেরিকান লাইফের মানে ক্ষতি হোক, তারা এটা কখনোই চান না। এই যে মানুষের রুখে দাঁড়ানো এবং প্রতিবাদ করার কারণে মানে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের বিরূপ প্রতিক্রিয়া চলে আসছে। এই কারণে তারা এখন পর্যন্ত, যদিও আমি skeptical about it, whether the diplomatic solution will be the only solution in regards to Iran and United States tension. I have a doubt about that, but I hope for the best. And আমরা, we want peace, ladies and gentlemen. একজন ব্যক্তি বলছিলেন আমাদেরকে আরও একটা রেভলিউশন করতে হবে দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের জন্য। আমি একটা জায়গাতে আপনাদেরকে বলি, আপনাদেরকে রুখে দাঁড়াতেই হবে। আপনারা মনে করবেন যে জুলাই বিপ্লব হওয়ার পরে আপনারা স্বাধীনতা পেয়ে গেছেন না।
স্বাধীনতা পেয়েছেন, this is the beginning of স্বাধীনতা বা আপনার ফ্রিডম। রাজনৈতিক দুর্বৃত্তায়ন থেকে যদি না বের হতে পারেন, আপনাদের কোনো ধরনের স্বাধীনতা নেই। এটা আমি আবার বলছি। এবং এই নির্বাচনে হাদির বিচার তো হতেই হবে, হাকে জয়যুক্ত করুন, ভালো মানুষকে ভোট দিন। ট্রাই ওয়ান টাইম, মানে once in a life time, একটা বার চেষ্টা করে দেখেন কি রেজাল্ট আসে। আমি আবার বলছি, যদি আমরা সুশাসন নিশ্চিত করতে পারি, বাংলাদেশ মালয়েশিয়ার মতো হতে 7.5 বছর, এখন থেকে 7.5 বছর লাগবে না। আর আইনের শাসন, মানুষের অধিকার প্রতিষ্ঠা, বিচার, এটা তো এক সপ্তাহের কাজ। আর ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করতে আপনার হয়তো 2 বছর, 3 বছর, 4 বছর লাগতে পারে। টাকার কোনো অভাবই নেই বাংলাদেশের। লোন দেওয়ার জন্য টাকা নিয়ে ঘুরাচ্ছে প্লেনে প্লেনে, মানে মানুষ, মানে গভর্নমেন্ট, বিশেষ করে চীন, আমেরিকাতে পাবো, ইউরোপের কাছ থেকে আমরা পাবো, বিভিন্ন দেশে। শুধুমাত্র তাদের দরকার কি? একটা গুড গভর্নেন্স এবং একটা ভালো একটা সরকার। আমি আবার বলি, এটা আমাদের দরকার। Please guys, act wisely. You'll never get a single opportunity after this time. মনে রাখবেন, হ্যাঁ, এই সুযোগটা কোন মানে সরকার জীবনে কখনো আপনাকে উপহার দিবে না, এটা মাথায় রাখবেন আপনি। India Muslims are in danger, definitely, definitely, because এই দেশে একটা ভয়ঙ্কর অবস্থা সৃষ্টি করেছে উগ্রবাদীরা, কিন্তু তাদের লসটা কোথায় হলো? এক 9 কোটি টাকার মনে করছিল একটা পানিশমেন্ট দিবে, 6,000 কোটি টাকা বাই বুক ক্ষতি হয়ে গেছে ইন্ডিয়ার, মানে আইসিসির। এখানে 80% রেভিনিউ যদি ইন্ডিয়াতে যায়, তাহলে মিনিমাম 3,000 কোটি টাকা। এই ভারতের মতো একটা গরিব দেশ, যদিও তারা মনে করে তারা ধনী, আসলে তো তারা ধনী না। আমরা শুধু মুম্বাই, দিল্লি আর কিছু ভালো জিনিস দেখি, বিহাইন্ড the scene ভারতের অবস্থা মানে মফস্বলে ভয়ঙ্কর অবস্থা, বাংলাদেশের চেয়ে অবস্থা খারাপ। এই 3,000 কোটি টাকা বা 4,000 কোটি টাকা ভারতের লস। Can you imagine that? এই লসটা কেন হলো ভারত বুঝতে পারছে না, কিন্তু হিসাব মিলিয়ে দেওয়া হচ্ছে। এখন যে আইসিসি নিয়ে প্রশ্ন উঠেছে, নতুন আইসিসি সৌদি, পাকিস্তান এবং আর কোনটা, আরব আমিরাত এবং বাংলাদেশ হতে পারে এখানে যুক্ত একটা নতুন একটা আইসিসি। যদি সৌদি আরব নেতৃত্ব দেয়, টাকার কোনো অভাব নেই, সৌদি গভর্নমেন্ট টাকার ব্যাংক নিয়ে বসে আছে নতুন একটা মানে ক্রিকেট মানে গভর্নিং বডি তৈরি করতে, যে কোনো সময় তারা তৈরি করে ফেলতে পারে। সুতরাং এটা করলে যেহেতু এটা আমেরিকার সাথে কোনো সংঘর্ষ না বা সাংঘর্ষিক না, ডিপ্লোম্যাটিক্যালি আছে না, অনেক জিনিস করতে গেলে আপনি ধরুন ডলারাইজেশন, ব্রিক্সে যোগ দিতে গেলে you have to think about that, what United States of America will think about you, because this is a de-dollarization project or challenge to the US dollar, right? So you have to think about that. But আইসিসির মতো জিনিস বা ক্রিকেট সর্বোচ্চ সংস্থা করতে গেলে you don't have to worry about that. Saudi billions of dollar নিয়ে বসে আছে যে কোন সময়। আমি মনে করি সাউদির নেতৃত্বে নতুন একটা আইসিসি হোক, যেহেতু টাকা ইম্পর্টেন্ট, টাকার কারণে ইন্ডিয়ার কাছে জিম্মি সবাই, টাকা ক্রিকেটারদের মানে একদম ফুলের বিছানার মতো বিছিয়ে দেওয়া হবে সৌদি আরবে, এত টাকা তারা খরচ করতে চায় মানে ক্রিকেটে, ট্রাস্ট মি। সুতরাং আমি মনে করি নতুন আর একটা ক্রিকেট বডি ভারতের আধিপত্য এবং আগ্রাসনকে নিষ্পৃত করার জন্য, এবং আপনাদেরকে তথ্যটা দিয়ে রাখি, Pakistan is in talk with Saudi right now regarding another ICC, মানে ক্রিকেট মানে সংস্থা। ট্রাস্ট মি, because টাকা কোনো ব্যাপারই না এবং ইনফ্লুয়েন্সও কোনো ব্যাপার না, যেহেতু সৌদির influence, serious influence right now. সুতরাং আমি বিশ্বাস করি একটা লিগ হবে আর একটা বডি হবে, পাঁচ ছটা দেশ মিলেও যদি একটা মানে ক্রিকেট বডি হয়, বিশ্বাস করেন মানে আইসিসিকে চ্যালেঞ্জের জন্য মোর দেন এনাফ। এবং এই ভারতের আধিপত্য কেন?
টাকার জন্য। সৌদির বাদশা যিনি, উনি ওয়ান ক্লিকে ওনার বাম পকেটে টোটাল আইসিসির বাজেট উনি উনার আপনি পাবেন যে কোনো সময়। সুতরাং সৌদি যদি এখানে এগিয়ে আসে, তাহলে ক্রিকেটটা, এবং বিশ্বাস করেন, আজকে আমি আপনাদেরকে বলছি, ভারত কি পরিমাণ ভুল করেছে, প্রতিদিন তারা ঘুমাতে পারে না মুস্তাফিজ কেন্দ্র করে। তারা যে ক্ষতিগ্রস্ত হচ্ছে, এটা নজিরবিহীন ঘটনা। পাকিস্তানের পায়ে ধরার মতো অবস্থা তাদের। কোনো মতে মানে ক্রিকেট মানে গেমটা যদি তারা খেলাইতে পারে পাকিস্তানের সাথে, কিন্তু পাকিস্তান বলছে খেলবে না। আমার ধারণা পাকিস্তান খেলবেই না তারা, এবং তারা বরং বিকল্প চিন্তা। Every problem bring some solution and opportunity. দেখেছেন, প্রত্যেকটা সমস্যা এক একটা সমাধান এবং একটা আবিষ্কার নিয়ে আসে। এটা সাইন্টিফিক মানে মেথড, এবং সত্য কথা বলতে কি এটা ফিলোসফিক্যালও। এটা যে কতটা গুরুত্বপূর্ণ এবং সত্য সেটা প্রমাণ হয়েছে আইসিসির ক্ষেত্রে। আপনি জানেন ভারত যে পরিমাণ ভুল করেছে, ভারতকে ধুয়ে দিচ্ছেন সবাই এখন। ভারতের আর্থিক ক্ষতি, সামাজিক ক্ষতি, তাদের সুনামের ক্ষতি, সব ধরনের ক্ষতি। এবং আইসিসিকে যদি আরেকটা মানে ক্রিকেট বোর্ড হয় নতুন করে, ইমাজিন that, আরেকটা ক্রিকেট বোর্ড হলে কি হতে পারে এখানে? মানে আইসিসির টোটাল যে তাদের যে পাওয়ারটা খর্ব হবে, এবং সত্য কথা বলতে গেলেই ভারতের মানে এখানে মানে মানে পাওয়ারটা খর্ব হবে। এবং যে মানে সৌদি আরবের সাথে যে পরিমাণ মানে সম্পর্ক আছে অস্ট্রেলিয়ার, নিউজিল্যান্ডের, ইংল্যান্ডের, সাউথ আফ্রিকার, ট্রাস্ট মি, এটা ম্যাটার অফ টাইম।